কোয়েল পাখির জিরো বাচ্চা ব্রুডিং করতে গিয়ে আমার একটি ভুলের কারণে সবগুলো বাচ্চাই মারা গেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গত কয়েকদিন আগে আমরা আমাদের খামারে 20টা কোয়েল পাখির জিরো বাচ্চা এনেছিলাম। সেই বাচ্চাগুলোকে ব্রুডিং করতে গিয়ে যেসব ভুল করার কারণে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো মারা গেল, সেগুলো আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা যারা কোয়েল পাখির জিরো বাচ্চা ব্রুডিং করতে চাচ্ছেন তারা এই ভুলগুলো থেকে দূরে থাকতে পারবেন এবং ব্রুডিংয়ে একটি বাচ্চাও মারা যাবে না। প্রথমেই বলে রাখি, এই কোয়েল পাখির জিরো বাচ্চা আগে কখনো আমরা ব্রুডিং করি নাই, এটাই ছিল প্রথম জিরো বাচ্চা ব্রুডিং করা। বাচ্চাগুলো বাড়িতে আনার পরে আমরা লাইসোভিট পানির সাথে মিশিয়ে একটি পানির পাত্রে দিয়েছিলাম এবং পাত্রের চারিপাশে কাপড় দিয়েছিলাম যেন পাখির বাচ্চাগুলো না ভিজে। তবু আমাদের শেষ রক্ষা হয় নাই, পাখির বাচ্চাগুলো পানিতে ভিজে যায়। এরপর আমরা অনেকভাবে বাচ্চাগুলোকে শুকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো কিছুতেই কিছু হয় নাই। একে একে আমাদের 15টি কোয়েল পাখির জিরো বাচ্চা মারা যায়। বর্তমানে আমাদের এখানে মাত্র 5টি বাচ্চা সুস্থ আছে, তারা এখন বেশ বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমরা যদি কোয়েল পাখির জিরো বাচ্চাগুলোকে পানিতে ভিজার হাত থেকে দূরে রাখতে পারতাম তাহলে হয়তো একটি বাচ্চাও মারা যেত না। যাই হোক, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। আপনারা যারা কোয়েল পাখির জিরো বাচ্চা ব্রুডিং করতে চাচ্ছেন তারা অবশ্যই বাচ্চাগুলোকে পানিতে ভিজতে দিবেন না। আপনারা পানির পাত্রের চারিপাশে এমন নেট ব্যবহার করতে পারেন। এমন নেট ব্যবহার করলে বাচ্চাগুলো পানিতে ভিজবে না এবং সুন্দরভাবে পানি খেতেও পারবে। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।